তোমরা যারা মাধ্যমিক স্টুডেন্ট 2026-এ মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের ভূগোলের শর্ট উত্তর দেওয়া শুরু হয়েছিল। আজকে পর্ব 2, নদী হিমবাহ বায়ু, অর্থাৎ প্রাকৃতিক ভূগোলের বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, অর্থাৎ প্রথম অধ্যায়ের পর্ব 1 কমপ্লিট হয়েছে, আজকে পর্ব 2। আমি এখানে নদী থেকে 21টি শর্ট বেছেছি। তাছাড়া মাধ্যমিক 2017 থেকে 2025 পর্যন্ত কোন সালে কোন প্রশ্ন এসেছে সেটাও আমি হাইলাইট করে দিয়েছি। আর তোমাদের জন্য একটা পিডিএফ দেব, 60টা প্রশ্ন আছে সেখানে পুরো এই চ্যাপ্টারের 60, সেটার উত্তর নিজেরা করতে হবে। আমি প্রশ্ন পাঠ রেডি করে দিয়েছি হাতে লিখে, এবং সেটা দ্বিতীয় যে ভিডিও এর পরে আসবো, পরে শর্টের ভূগোলের পরের যে ভিডিও আসবো সেই ভিডিওতে আমি এর উত্তরপত্রটাও বলে দেবো। তার আগে তোমাদের একটা মক টেস্ট, তোমরা পরীক্ষাটা দেবে। আমি স্ক্রিনে একটা নাম্বার দিচ্ছি, পরীক্ষা দেওয়া হয়ে গেলে বা এই উত্তর লেখা হয়ে গেলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে তোমার নাম অ্যাড্রেসটা দিয়ে পাঠিয়ে দেবে। আমি ওখানেই তোমাদের ফিডব্যাক দিয়ে দেবো যে তোমরা কতগুলো ঠিক করেছো। চলো আজকে আমি এই যে হাতে লিখে লিখে তো করি, শর্ট পার্ট শুরু হয়েছে, ভূগোলের একটা পর্ব এর আগে হয়েছিল, বেশ কিছুদিন আর দেওয়া হয়নি, আজকে দিচ্ছি, আজকে থেকে স্টার্ট করে দিলাম পুরোপুরি উত্তরপত্র। সাজেশন প্রায় কমপ্লিট হয়ে গেছে, দুই একটা পার্ট বাকি আছে সেটা দেবো। এবার উত্তরপত্রে ঢুকে গেলাম। আজকে এই ভিডিও কমপ্লিট হওয়ার পর আমি বসবো শেষ 30 দিন, লাস্ট এক মাস, মাধ্যমিক পরীক্ষা ফেব্রুয়ারি মাসের 2 তারিখ 2026, তার লাস্ট এক মাস, লাস্ট 30 দিন স্টাডি প্ল্যান, তার মধ্যে একদম দারুণ করে লুকিয়ে আছে কি কি করলে, কিভাবে চললে ওই এক মাস, কিভাবে পড়াশোনা করলে তোমার 90% ইন অ্যাবভ নাম্বার হবেই হবে। এত সুন্দর করে সে স্টাডি প্ল্যান রেডি করেছি, সেই ভিডিওটা আসছে। তাই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো এবং এই সমস্ত তথ্য সমৃদ্ধ ভিডিও সবার আগে পেয়ে যাও। যারা ইতিমধ্যে বিপ্লব স্যারকে অনুসরণ করো, প্রত্যেকের জন্য আমার তরফ থেকে হার্দিক অভিনন্দন রইল, আগাম শুভেচ্ছা রইল। তোমার মাধ্যমিক পরীক্ষা ভীষণ ভালো হবে। চলো কথা না বাড়িয়ে সরাসরি আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। আমি হাতে লিখে যে শর্ট পার্ট রেডি করে দিয়েছি সেটা দেখে নাও এবং এই উত্তরগুলো রেডি করে যাও। এখান থেকে এই উত্তরগুলো করলে কোনো সমস্যা হবে না। পরপর অধ্যায় ওয়াইজ পরপর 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 পার্ট করে করে আমি শর্ট পার্টটা, ইতিহাস, ভূগোল, বাংলার পার্ট, ব্যাকরণ পার্ট, সেগুলো সব পরপর নিয়ে আসছি। এবং ব্রড কোয়েশ্চেন্সের উত্তরে তোমাদের অনেক চাহিদা রয়েছে, আমি সেগুলো এক এক করে নিয়ে আসছি। তো চলো কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে প্রবেশ করি। তোমাদের পর্ব 1-এ আমি বহির্জাত প্রক্রিয়ার ওপরে এই শর্টগুলো সব দিয়েছিলাম।
ওই ভিডিওটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, পর্ব 1, সেখান থেকে নিয়ে নাও। যদি মনে করো যে পিডিএফ লাগবে তাহলে তোমরা একটুখানি কমেন্ট করো, আমি সেখানে এইগুলো দিয়েছিলাম, এটা একটু দেখিয়ে নিচ্ছি। প্রত্যেকটা ভিডিও যখন করি তখন আগেরটা আমি একটু আনসার পার্টগুলো দেখিয়ে নেওয়ার চেষ্টা করি, কিভাবে কিভাবে করতে হয়, কতগুলো শর্ট দিয়েছিলাম সেই পার্টগুলো আমি অলরেডি এখানে দিয়ে দিলাম। আজকে যেটা করছি সেটা হচ্ছে নদী। তো নদী পার্টে আমরা এই শর্টগুলো সবার আগে কাভার করছি। তার আগে একটুখানি জেনে নাও যে নদী পার্টে আমি শুধু নেই, আজকের এই ভিডিওতে এইটাও আমি তোমাদের পিডিএফ আকারে দিচ্ছি, যেখানে এই যে ক্ষয় সীমা ধারণার প্রবর্তক হলেন, তুমি শুধু এখানে উত্তর লিখবে, পিডিএফটা ডাউনলোড করে নেবে, দাগ নম্বর দিয়ে উত্তর করে আমার কাছে পাঠিয়ে দেবে। এখানে মোট 60টা প্রশ্ন আছে, 60, পুরো চ্যাপ্টার জুড়ে প্রথম অধ্যায়ের। তাহলে তোমার প্র্যাকটিসটাও ভালো উঠবে। একদম মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। তো চলো এই একটা বিষয়। আর আজকে যেটা করব সব থেকে বড় সেটা হচ্ছে মাধ্যমিকের সালগুলো আমি এক জায়গায় করে দিয়েছি। এই দেখো মাধ্যমিকের সালগুলো 2017-তে এসেছে, 2017-তে এসেছে, 2024 এসেছে, আমি এই পার্টটাও কাভার করে দেব। তো চলো আমরা আগে মূল ভিডিওটা দেখি, অর্থাৎ যে 21টা প্রশ্ন নদী থেকে টপমোস্ট বেছেছি সেটা আগে দেখে নাও। এই হচ্ছে নদী পার্ট। নদীর প্রথম যে প্রশ্ন, নদীর গতিবেগ পরিমাপের একক হলো। সঞ্চয় কার্য সর্বাধিক পরিমাণে হয় নদীর কোন গতিতে? নিম্ন গতিতে। যে উচ্চভূমি দুটি নদী অববাহিকাকে পৃথক করে তাকে জল বিভাজিকা বলে। ভারতের একটি নিত্যবাহ নদী হলো গঙ্গা। ভারত বাংলাদেশ সীমান্তে অবস্থিত একটি নিমজ্জমান দ্বীপের নাম নিউমুর বা দক্ষিণ তালপট্টি। নদীর মধ্যগতিতে প্রতি সেকেন্ডে প্রবাহিত ঘনফুট জলকে কি বলে? কিউসেক। পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য হলো সুন্দরবন। সুন্দরবনের কোন দ্বীপ বিশ্ব উষ্ণায়নের ফলে সম্পূর্ণ নিমজ্জিত হয়েছে? লোহা বা লোহাচড়া। নদীবাঁকের কোন দিকে ক্ষয় বেশি ঘটে? খাড়া পাড়ের দিকে। যে উচ্চভূমি নদী দুটি নদীর ব্যবস্থাকে পৃথক করে তার নাম জলবিভাজিকা। এমন একটি নদীর নাম লেখো যেটি বৃষ্টির জলে পুষ্ট হওয়া সত্ত্বেও চিরপ্রবাহী, আফ্রিকার কঙ্গো নদী। বিন্দুবার কি? নদীবাঁকের মৃদু ঢালু উত্তল অংশের সঞ্চয়কে বিন্দুবার বলে। নদীর ষষ্ঠ ঘাতের সূত্রের প্রবর্তককে ষষ্ঠ ঘাতের সূত্রকে তৈরি করেছেন বা প্রবর্তন করেছেন কে? আর ডাব্লিউ হপিংস। নেক্সট, অসংখ্য পটহোল একসঙ্গে গড়ে উঠলে তাকে কি বলে? পটহোল বা পট হোল কলোনি। নেক্সট, অসংখ্য ছোট ছোট র্যাপিডস পাশাপাশি অবস্থান করলে তাকে কি বলে? কাস্কেট। নদীর ক্ষয়কার্যের কোন প্রক্রিয়া মন্থকূপে গড়ে ওঠে? অবঘর্ষ প্রক্রিয়ায়। বিশ্বের বৃহত্তম নদী অববাহিকা হলো আমাজন নদী অববাহিকা। নদীবাহিত প্রস্তরখণ্ডের পারস্পরিক ঠোকাঠুকিতে ক্ষয়ের প্রক্রিয়াকে বলে ঘর্ষণ।
নদীবাহিত প্রস্তরখণ্ডের সঙ্গে পর্বতগাত্রের ঘর্ষণকে অবঘর্ষ বলে। নেক্সট, পাখির পায়ের মতো আকৃতির বদ্বীপ মিসিসিপি মিসৌরি বদ্বীপ। শুষ্ক অঞ্চলের গিরিখাতকে বলা হয় ক্যানিয়ন। এই 21টি প্রশ্ন নদী থেকে টপ মোস্ট, এখান থেকে বাদ দেবে না, একদম বলছি বাদ দেবে না। পিডিএফ লাগলে অবশ্যই বলো। এবার আমরা যাব মাধ্যমিকে এই নদী পার্ট থেকে কোন কোন প্রশ্নগুলো এসেছে সেগুলো একটুখানি আমরা দেখে নিই। আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে এই পাশে এই যে কালারগুলো করেছি, এই কালারগুলো ইম্পর্টেন্ট। আর এই যেগুলো হাইলাইট করেছি পুরো হলুদ হলুদ বা একটু এক কালার, এটা হচ্ছে সব মাধ্যমিকের সাল। যেমন নদীর উৎস অঞ্চলের অববাহিকাকে বলে ধারণ অববাহিকা, 2024-এ এসেছিল। যে উচ্চভূমি দুটি বা তার বেশি নদীগোষ্ঠীকে পৃথক করে তাকে বলে জলবিভাজিকা। তারপরে দেবপ্রয়াগে ভাগীরথী ও অলকনন্দা নদীর মিলনে যে নদী সৃষ্টি হয়েছে তাকে বলা হয় গঙ্গা, 2017-তে এসেছে। এখানে দেখো মরু শুষ্ক মরু প্রায় অঞ্চলে গিরিখাতকে বলা হয় ক্যানিয়ন। তারপরে আমরা এ পাশে চলে আসি, আরো কিছু প্রশ্ন রয়েছে যেগুলো মাধ্যমিকে এসেছে, দেখি। এই যে ভারতের উচ্চতম জলপ্রপাত কুঞ্চিকল, সারা বছর জল থাকে না, 2020-তে এসেছে। নদীর নিচের সৃষ্ট গর্তকে মন্থকূপ বলে, ইংরেজি থেকে পটল বলে, 2019-এ এসেছে। আমরা পরের প্রশ্ন দেখছি, তুরস্কের বাঘবহুল যে নদী থেকে মিয়েন্ডার কথাটি এসেছে তার নাম হলো মিয়েন্ডার্স, 2018-তে এসেছে। আমরা এখানে আরো কিছু প্রশ্ন পাবো। পাখির পায়ের মতো বদ্বীপ দেখা যায় মিসিসিপি নদীর মোহনায়, 2018-তে এসেছে। এখানে আরো দেখব চুনাপাথর অঞ্চলে নদীর ক্ষয়কার্যের দ্রবণ প্রক্রিয়া প্রাধান্য দেখা যায়, এটা 2024-এ এসেছে। এখানে প্রপাত কূপ বা প্লাঞ্জপুল সৃষ্টি হয় জলপ্রপাতের পাদদেশে, 2024-এ এসেছে। এইবার আমরা একটুখানি তোমাদের বলবো এই যে হাইলাইট করা যে প্রশ্নগুলো আছে এইগুলো একবার একটু দেখে যাবে। আমি এর পিডিএফটা তোমাদের দিয়ে দেবো, তোমরা একটুখানি কমেন্ট করো পিডিএফটা লাগলে, তাহলে আমার মনে হয় তোমাদের একটু সুবিধা হবে পিডিএফটা দিলে। তো কমেন্ট করো যদি পিডিএফ লাগে, আমি দিয়ে দিচ্ছি। আর সেকেন্ড হচ্ছে আমরা পরের দিন পরের পর্বে হিমবাহ এবং বায়ু একসঙ্গে দেব, তাহলে পুরো তিনটে পর্বে এই চ্যাপ্টার উঠে যাবে ফার্স্ট অধ্যায়, এবং তোমরা এই শর্টগুলোর উপর জোর দিয়ে যাও, ভূগোলের শর্টে কোনো সমস্যা হবে না। চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তত সময় মন দিয়ে পড়াশোনা করো, আর তোমার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি, তোমার মাধ্যমিক পরীক্ষা খুব ভালো হোক এবং ভালো রেজাল্ট আসুক, এই কামনা করি ঈশ্বরের কাছে।